নমস্কার, astrologer sourav acharya, আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি 2026 সালটা কুম্ভ রাশির ব্যক্তিদের কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো অলরেডি কুম্ভ রাশির ব্যক্তিরা অনেকদিন ধরে সাড়েসাতি ভোগ করছেন, তো তার উপরে কিছুটা স্বস্তির নিঃশ্বাস এনে দেবে কিন্তু বৃহস্পতি গ্রহ, ঠিক আছে? মোটামুটি বছরের প্রথম থেকে আপনাদের সময়টা মোটামুটি ভালো চলবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো কিছু কিছু ভালো, কিছু কিছু মন্দ প্রভাব আপনারা পাবেন, সব মিলিয়ে মিশিয়ে বছরটা চলবে। ভিডিওর শেষে মোটামুটি খারাপ প্রভাব থেকে বাঁচতে কিছু রেমেডির কথা আমি বলবো, তো প্রথম থেকে স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। হরে কৃষ্ণ। তো প্রথমে আমি বলবো বৃহস্পতি গ্রহ নিয়ে। বৃহস্পতি মোটামুটি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম স্থানে বসে রয়েছে, ঠিক আছে? তো অনেক দিন থেকে আপনাদের কিন্তু সময়টা ভালো যাচ্ছে না, সেটা ফ্যামিলিতে নানান রকম সমস্যা, বিভিন্ন জায়গায় আপনারা এফোর্ট দিচ্ছেন, এফোর্ট দিয়ে কিন্তু আপনারা আশানুরূপ ফল পাচ্ছেন না, ঠিক আছে? হতাশ হয়ে যাচ্ছেন আপনারা, লক্ষ্য ছাড়া বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হচ্ছে, মনের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে, অনেক দিন ধরে এটা আপনাদের চলছে। এই জিনিসটা কিন্তু করছে কিন্তু শনিদেব, ঠিক আছে? যে সাড়ে সাতির প্রভাব আপনাদের উপরে কম বেশি পড়ছে। তো এটা আপনাদের কোন স্টেজ চলছে? এটা কিন্তু লাস্ট স্টেজ চলছে আপনাদের সাড়ে সাতি, ঠিক আছে? তো সেখানে কিন্তু রাশি সাপেক্ষে পঞ্চম স্থানে বৃহস্পতিদেবের অবস্থান আপনাদের কিছুটা স্বস্তির নিঃশ্বাস মোটামুটি এনে দেবে। ফ্যামিলির মধ্যে মোটামুটি ঝুট ঝামেলা কমে যাবে, মোটামুটি স্ত্রী পুত্র নিয়ে ভালো সময় আপনাদের কাটবে, বাড়িতে মোটামুটি শুভ অনুষ্ঠান কিন্তু হতে পারে। নতুন গাড়ি কেনার ইচ্ছা হতে পারে এবং নতুন গাড়িও আপনারা কিনতে পারেন। মোটামুটি উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আপনার দেখা হবে এবং সে কিন্তু মোটামুটি আপনাকে এগিয়ে আসবে হেল্প করার জন্য, ঠিক আছে? উচ্চপদস্থ ব্যক্তির থেকে মোটামুটি কিছুটা হেল্প কিন্তু আপনারা পাবেন এবং সেটা কাজে লাগাতে পারলে কিন্তু আপনাদের মোটামুটি আখেরে লাভই হবে। তো আপনারা আখেরে নতুন কাজে কিন্তু যুক্ত হবেন তার হাত ধরে এবং সেখান থেকে কিন্তু আপনাদের মোটামুটি একটা নাম যশ কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হবে। তো নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, অনেকে কিন্তু পৌরোহিত্যের কাজে নিযুক্ত হতে পারেন, ঠিক আছে? এই জায়গাগুলো আপনাকে এনে দেবে কিন্তু বৃহস্পতি গ্রহ। আচ্ছা, শুধু পৌরোহিত্যের কাজ না, মোটামুটি কোনো অথরিটি আছে এমন কোনো ভালো কোম্পানি বা মোটামুটি গভর্নমেন্টের কোনো কাজের সঙ্গে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন, ঠিক আছে? ফ্যামিলির প্রতি কিন্তু আপনারা মোটামুটি আগের থেকে অনেক বেশি দায়িত্ব পালন করবেন এবং ফ্যামিলির সঙ্গে মোটামুটি আপনারা ভালো সময় কাটাবেন। কুম্ভ রাশির ব্যক্তি যারা মোটামুটি আছেন তাদের পুত্র সন্তান কিন্তু এই সময় ঘরে জন্ম নিতে পারে, ঠিক আছে? সোনা জুয়েলারি ক্রয় করার ইচ্ছা কিন্তু মোটামুটি আপনাদের ইচ্ছা হতে পারে এই সময়টা, ঠিক আছে? মনে জাগতে পারে ইচ্ছা এবং সেটা মোটামুটি আপনাদের কিন্তু বাস্তবায়িত হবে, আপনারা কিনবেন, ঠিক আছে? সেই সামর্থ্য মোটামুটি আপনাদের থাকবে। জুয়েলারির পাশাপাশি জামা কাপড়ও কিন্তু শপিং করবেন বাড়িতে শুভ অনুষ্ঠানের জন্য। বন্ধুরা মোটামুটি আপনাদের আগের থেকে অনেকটা হেল্প করবে, হেল্প করতে এগিয়ে আসবে, বন্ধুদের থেকেও সাহায্য পাবেন। আচ্ছা, যারা মোটামুটি অবিবাহিত, বিবাহের কথাবার্তা চলছে, তাদের মোটামুটি কিন্তু বছরের প্রথম থেকেই বিবাহের জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? তাদের কিন্তু বিয়ে হতে পারে এই 2026-এ। রাজনীতির সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু মোটামুটি একটা ভালো পোস্টে আসতে চলেছেন, ভালো পদ পাবেন এবং তাতে করে তার কিন্তু রেসপন্সিবিলিটি বাড়বে।
এবং আপনাকে কিন্তু ল ফলো করে কাজ করতে হবে, ঠিক আছে? এদিক ওদিক করলে কিন্তু চলবে না। মোটামুটি জাস্টিস আপনাকে ফলো করতে হবে। বছরের শেষ দিকে কিন্তু কর্মের জন্য কর্মসূত্রে আপনাকে দূরে কোথাও ট্রাভেলিং করতে হতে পারে। আচ্ছা, বাড়িতে যদি কোনো গবাদি পশু থেকে থাকে তার পিছনে কিন্তু মোটামুটি একটা খরচা আপনাদের হবে। বছরের শুরুটা ভালো হলেও কিন্তু বছরের জুনের থেকে কিন্তু মোটামুটি শেষের দিকটা আবার একটু সমস্যা হতে পারে, একটু ভুগতে হতে পারে। আপনার করা কোনো ফল্টের জন্য কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। কাউকে কথা দিয়ে কথা রাখবেন না, এরকম একটা সিচুয়েশন হবে, তার জন্য লোকের কাছ থেকে কথা শুনতে হতে পারে। হেলথের দিক থেকে বলতে গেলে গ্যাস্ট্রিক এবং ডাইজেস্টিভের সমস্যা কিন্তু মোটামুটি আপনাদের হবে। তো খাবারের দিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো বছরের শেষ দিকটা একটু সাবধানে থাকবেন, কারোর সঙ্গে তর্ক বিতর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন, ঠিক আছে? সেখান থেকে অপমান হতে পারে, কেউ আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে, বা এমনও হতে পারে কারোর জন্য কিন্তু আপনি অতিরিক্ত বেশি চিন্তিত হতে পারেন, ঠিক আছে? মনে কিন্তু মোটামুটি একটা দুঃখ জায়গা নেবে এবং সেই সময় আপনাদের কিন্তু মোটামুটি গান বাজনা, সিনেমা, স্পোর্টস, খেলাধুলো, মুভি এসব কিছুই মোটামুটি ভালো লাগবে না, ঠিক আছে? হঠাৎ করে কারোর কথায় আপনার রাগ হয়ে যেতে পারে, কেউ আপনার কাছে অপ্রিয় হয়ে উঠতে পারে এবং এমনও হতে পারে যে কারোর জন্য আপনি খুব চিন্তা করছেন। এগুলো কিন্তু মোটামুটি বছরের শেষের দিকে হবে। বছরের শেষের দিকে আগুনের থেকে কিন্তু মোটামুটি আপনাদের সাবধানে থাকতে হবে। আপনাদের কোনো লোন থাকলে মোটামুটি কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন। বিজনেসের জায়গাটা কিন্তু বছরের শুরু থেকে মোটামুটি ভালো থাকবে। ব্যবসার জন্য দূরে কোথাও যেতে হতে পারে, শুরুর দিকটা ভালো, শেষের দিকে কিন্তু বিজনেসের দিকে একটু লস হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোটামুটি সেই জায়গাটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? শত্রুরা কিন্তু মোটামুটি ক্ষতি করার চেষ্টা করবে। আচ্ছা, বর্তমানে আপনাদের শরীর হেলথের কন্ডিশন ভালো থাকলেও বছরের শেষের দিকে কিন্তু একটু মোটামুটি সমস্যা হবে। রাহুর যে অবস্থান তাতে করে কিন্তু মোটামুটি এরকমই দেখাচ্ছে, ঠিক আছে? শরীরে কোনো হঠাৎ করে অজানা অসুখ হতে পারে, এমন হতে পারে মোটামুটি গুরুতর না, কিন্তু সেটা আপনি ডাক্তার দেখাচ্ছেন সারছে না, পরীক্ষা নিরীক্ষা করছেন, সেটা কোনো রোগ ধরা পড়ছে না, ঠিক আছে? এটা কিন্তু হবে রাহুর কারণে। তো সেটা গুরুতর না হলেও তার জন্য আপনাকে সাফার করতে হবে কম বেশি, ওকে? তো ভয় পাওয়ার কিছু নেই, মানসিক চিন্তা একটু হবে, মনের মধ্যে উদ্বেগ তৈরি হবে, তো ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, আপনাদের উপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কিন্তু এফেক্ট আসতে পারে, তো সাবধানে থাকবেন, ঠিক আছে? আপনার আশপাশে, বাড়ির আশপাশে পাড়া প্রতিবেশী বা কেউ যদি এইরকম ওই রিলেটিভস জানেন যে আপনারা মোটামুটি তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত, তাদের থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। খাবার দাবারের দিক থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে? খাবারে কিন্তু ফুড পয়জনও হতে পারে। এটা মোটামুটি বছরের শেষের দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে, মোটামুটি জুন মাসের থেকে, ঠিক আছে? তো মোটামুটি মন সেই সময় এমন হবে মোটামুটি কোনো কিছুতেই আপনারা সন্তুষ্ট হবেন না, মন একটু অসন্তুষ্ট থাকবে, কেননা রাহু আপনাকে এই ডিসস্যাটিসফাইডের জায়গাটা এনে দেবে, ঠিক আছে? আপনি স্যাটিসফ্যাকশান পাবেন না কোনো জিনিসে। স্ত্রীর দিক থেকেও ফিজিক্যালি প্লেজার নাও পেতে পারেন, মনটা তাই একটু বাইরের সঙ্গ চাইবে, তবে এটা না করা ভালো। সবসময় মনে রাখবেন গ্রহগত কানেকশানে এগুলো হয়, আবার এগুলো মোটামুটি ঠিক হয়ে যায়, ঠিক আছে? তো অন্য জায়গায় মোটামুটি মন দিয়ে মোটামুটি লাভ হবে না, সেগুলো না দেওয়াই ভালো, ঠিক আছে? যারা মোটামুটি অবিবাহিত তাদের কিন্তু ইন্টারকাস্ট প্রেম হতে পারে, সেটা বাড়িতে জানলে কিন্তু মোটামুটি ঝামেলা হবে এবং জানাজানি হলে কিন্তু জোরপূর্বক সেখানে আপনাকে বিবাহও দিয়ে দিতে পারে। তো বিবাহটা কিন্তু হঠাৎ করে একটা অন্য প্রসেসের মধ্যে দিয়ে আপনাদের হতে পারে।
আর যারা বিবাহিত আছেন তাদের স্ত্রীর সম্পর্কের দিক থেকে কোনো রিলেটিভসগত হতে পারে। মানসিক চিন্তা কিন্তু ঠিক না থাকার দরুন এদিক ওদিক কিন্তু ফালতু কারণে আপনাদের ট্রাভেলিং করতে হতে পারে বছরের শেষের দিকটা, ঠিক আছে। এমনও হতে পারে আত্মীয়দের মধ্যে থেকেই আপনাদের সঙ্গে কেউ শত্রুতা করছে, ঠিক আছে, এরকম সৃষ্টি হবে কিন্তু বছরের শেষের দিকে, ঠিক আছে। বছরের শুরুর থেকে মোটামুটি আপনাদের তীর্থস্থানে যাত্রার মন হতে পারে এবং সেটা মোটামুটি কিন্তু সফলও হবে। সন্তানের শরীর কিন্তু মোটামুটি ভালোই থাকবে। জুনের পরের থেকে কিন্তু সন্তানের জন্য একটু চিন্তা হবে, কর্মক্ষেত্রেও প্রবলেম আসবে, সেগুলো মোটামুটি বছরের শেষ। আর যারা মোটামুটি সন্তান সম্ভবা আছেন বা যাদের মোটামুটি সন্তান হবে, ঠিক আছে, জুনের আগে হলে কিন্তু মোটামুটি কোনো সমস্যা হবে না, ভালোভাবেই ডেলিভারি হবে। আর জুনের পরে হলে কিন্তু একটু হেলথের দিক থেকে সমস্যা হতে পারে। আর যদিও হয় মোটামুটি, সেক্ষেত্রে একদিক থেকে ভালো, আপনাদের ঘরে লক্ষ্মী আসবে, কন্যা সন্তানের জন্ম হবে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু একটু ওভার এক্সপেন্ডিচারও হবে। তো আমি কিছু রেমেডি বলে দিচ্ছি। রাহুর অবস্থানগত কারণে যে সমস্যাগুলো হবে, আপনারা ঘোড়ার খুরের রিং বানিয়ে বাড়ির সদর দরজার সামনে স্থাপন করতে পারেন, ঠিক আছে। আর সকালবেলা করে উঠে অশ্বত্থ গাছে ডেলি জল অর্পণ করুন, ওকে। তো এই রেমেডি দুটো করুন, মোটামুটি এখন থেকে শুরু করে দিন, মোটামুটি এটা আপনাদের হ্যাবিট বানিয়ে নিন, ওকে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।